হিন্দুদের সাথে মুসলিমদের একটা যুদ্ধ লাগবে, এটা রসুলের ভবিষ্যৎবাণী আছে। সুতরাং আমাদের এমন নিয়ত থাকতে হবে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যখন যা করা দরকার আমরা তাই করব, এতে আমি বাঁচি আর মরি, বুঝছেন?
এইটার মধ্যে আমি রাজি আছি।
আল্লাহ কবুল করুক। যে এই মুহূর্তে গাজার মুসলমানদের পক্ষে থাইকা, ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে থাইকা প্রতিটি মুসলিমের জিহাদ করা, যুদ্ধ করা ফরজ ইহুদিদের বিরুদ্ধে।
এটাই এটা দোয়া করা হয় মসজিদে,
হ্যাঁ, দোয়া করা তো হইতেছে, এটা তো দায়িত্ব। সব দোয়া তো আল্লাহ কবুল করতো না, দুনিয়াতে যদি সব দোয়া কবুল হইতো আল্লাহ ভালো জানে।
কার দোয়া কবুল করবো তা আল্লাহই ভালো জানে।
হ্যাঁ, কিন্তু দোয়াও লাগবে, দাওয়াও লাগবে। দোয়া কে সাথ দাওয়া ভি হোনা জরুরি হে, দোয়ার সাথে দাওয়াও লাগবে।
আর আমরা তো আর ওই রাস্তা যাবার হইতাম না যে ওগুলো যে কাজা করবো যাব।
যাবার পাইতাম না কেন? যদি আমাদের দেশের বড় বড় লোক আছে, হেরা যদি আমাদেরকে পারমিশন দেয় তাহলে যেতে পারব না কেন? পুরা বিশ্বব্যাপী যত ওলামা হজরত আছে তারা দাবি উত্থাপন করছে গাজার সমস্ত গেটকে উন্মুক্ত করে দেওয়া হোক, পুরা বিশ্বের সমস্ত মুসলিমরা এক হবে, একত্রিত হবে। তাহলে যাইতে পারবেন নাকি লিগা?
এই যে ওখানে বলে,
আপনি যাবেন কেন? লয়ে যাবো।
যে ওখানে একটা শুনতাছি ভারতে বলে, এটা শোনা কথা কইল, আমি স্বয়ং সম্পূর্ণ টিভিতে শুনছি না, এটা মাইসে কইল আর কি। ভারত বলে এই যে মসজিদ মাদ্রাসার লেগে জমিন অপ্প করে দেয় না মাইসে, এরকম জমিন অপ্প করে যারা দিছে, এটার মধ্যে মসজিদ মাদ্রাসাও করতে পারে, আর ওই হিন্দুরা আয়া
হ্যাঁ, মন্দিরও করতে পারে।
মূর্তি টুর্তি বানাবো, মন্দির টন্দির বানাবো, এইগুলি বানার হয়।
আচ্ছা আচ্ছা,
এই দিক দিয়ে বলে পাস করছে আইন।
পাশ করছে। হ্যাঁ, গতকালকে নাকি এই আইন পাশ করছে এবং এই আইন পাশ করার মধ্য দিয়ে তারা তাদের একটা মাকসাদ বা উদ্দেশ্য তারা অর্জন করতে চায়। সেটা কি জানেন? যেই মাদ্রাসা এবং মসজিদগুলোকে ওয়াকফ করা হয়েছে মাদ্রাসা মসজিদের নামে, সেই ওয়াকফকৃত জায়গাগুলো থেকে মাদ্রাসা এবং মসজিদগুলো উঠায় দেওয়া হবে। উঠাইয়া সেটা সরকারি জায়গা হিসাবে বাজেয়াপ্ত কইরা সেই জায়গার মধ্যে তারা যা মন চায় তা করবে। জায়গা তো ওয়াকফ, এখন যেহেতু জায়গা ওয়াকফ, সুতরাং সেখানে মাদ্রাসা মসজিদ থাকতে পারবে না।
হুম
এই চিন্তা চেতনা করেই কিন্তু তারা এই আইনটা পাশ করছে।
হুম
অর্থাৎ তারা চাচ্ছে যে হিন্দুস্তানে কোনো মুসলিমরা তাদের এবাদতখানা, তাদের ধর্মীয় কোনো উপাসনালয় বা তাদের ধর্মীয় কোনো প্রতিষ্ঠান তারা ঠিক রাখতে পারবে না।
হুম
আমরা আমাদের মতো কইরা আমাদের হিন্দুস্তানকে সাজায় নেব, গড়ায় নেব। এটা হচ্ছে তাদের চিন্তা চেতনা। এখন এই মুহূর্তে সমস্ত মুসলিমদের কি ঐক্য হওয়া উচিত না?
হুম
কে মাজার পূজারি, কে চরমনাই, কে তবলিগি, এগুলো কি আমাদের দলাদলি করার কোনো দরকার আছে? যেখানে সমস্ত হিন্দুরা, কুফফাররা ঐক্য হয়ে যাইতেছে। এই যে আজকে গাজার অবস্থা দেখেন, গাজা কি হয়েছে, বোম্বিং করে উড়াই দেওয়া হইতেছে। আমি দেখলাম ফেসবুকে একটু আগে যে যে সকল লোকেরা গাজা থেকে পালায় চলে যেতেছে তাদেরকেও ড্রোন দিয়া দেখা দেখা বোম্বিং করে হত্যা করতেছে। একটা গর্ত, সেই গর্তের মধ্যে লোকগুলোকে ডাইকে আইনে আইনা গর্তের মধ্যে জাম্পিং করতে বলতেছে, জাপ দে, জাপ দিতেছে, গুলি করে মেরে ফেলাইতেছে।
অথচ এই সমস্ত বিষয় সম্পর্কে নাস্তিকরা কোনো কথা কয় না। আর নাস্তিকরা কথা কয় কোন ব্যাপারে? যদি কখনো কোনো সময় কোনো মুসলমান ভুলক্রমে হোক আর ইচ্ছাই হোক কোনো একটা অঘটন ঘটায়, তখন নাস্তিকদের ঘুম হারাম হয়ে যায়। তখন তারা বলতে থাকে, এই দেখো মুসলিমরা Islam ধর্ম লালন করে তারা কি করতেছে। আর দেখেন ভারতের পরিস্থিতি, ফিলিস্তিনের পরিস্থিতি, এগুলার ব্যাপারে নাস্তিকরা এখন ঘুমাইতেছে, ঘুমন্ত ব্যক্তির ভূমিকা। তাহলে এই মুহূর্তে কি মুসলিমদের উচিত না এদের ব্যাপারে সোচ্চার হওয়া?
ভারতের লোক তো যুদ্ধ দিবার দরকার।
ভারতের যুদ্ধ দেওয়া দরকার। এই যুদ্ধে যাইবেন?
আমি তো আরো আগে যাওয়া চাইছিলাম।
আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুক। এই যুদ্ধে যদি মারা যান বেটা, এই যুদ্ধে যদি মারা যান, সাহাবায়ে কেরাম,
আমি লেংরা, ওহন সে লেংরা, আমি তখন ছোট আছিলাম, তখন এই ইয়ার ই হয়েছে না, সংগ্রাম হয়েছে না, আমি তো নেতা ছিলাম।
হ্যাঁ
এ সময় মেলা করছিলাম, আমার ভাই আর আব্বা যাওয়া দিছে না।
তো যাক, এখন যদি এই যে ভারতের সাথে যে পরিস্থিতি চলতেছে Bangladesh এর, বিশেষ করে ভারতীয় মুসলিমদের এই পরিস্থিতি কিন্তু আপনার লাস্টে এমন পর্যায়ে গড়াবে যে Bangladesh এর Muslim ভারতের Muslim একাকার হবে আর হিন্দুরা আলাদা হয়ে যাবে, আর হিন্দুদের সাথে মুসলিমদের একটা যুদ্ধ লাগবে। এটা রসুলের ভবিষ্যৎবাণী আছে। এখন এই যুদ্ধের মধ্যে যেই ব্যক্তি শাহাদাত বরণ করবে, শহীদ হবে, সেই ব্যক্তি কিন্তু তৎকালীন সময়ের সাহাবায়ে কেরামের মর্যাদা, অর্থাৎ সাহাবায়ে কেরাম যেরকম শহীদি মর্যাদা পাইছেন, এই সমস্ত ব্যক্তিরাও সেই রকম শহীদি মর্যাদাই পাবে। এখন আপনি মনে করেন যে এই দুর্বল থাকেন, আমি দুর্বল থাকি, যাই থাকি, পরিশেষে মৃত্যু তো আমাদের হবেই,
মৃত্যু বান্ধা,
এটা বান্দা নিশ্চিত। সুতরাং আমাদের এমন নিয়ত থাকতে হবে যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যখন যা করা দরকার আমরা তাই করব, এতে আমি বাঁচি আর মরি, বুঝছেন?
এইটার মধ্যে আমি রাজি আছি।
আল্লাহ কবুল করুক, এটাই।